আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, ইকরা একাডেমিতে সবাইকে স্বাগতম। এই লেকচারে আমরা দেখব সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়। এখানে A square minus B square এই সূত্র প্রয়োগ করে সবগুলো অঙ্ক সমাধান করতে হবে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B A minus B। তাহলে আমাদের ক নম্বরে প্রশ্ন দেওয়া আছে X plus 7 X by X minus 7। তাহলে এখানে কি আছে? সূত্রের ফর্মে আছে। প্রথমটা যদি এ ধরি, তারপরেরটা বি, তাহলে এ প্লাস বি। আর এটা এক্সকে এ ধরা হয়েছে, এ মাইনাস বি, তাহলে A plus B minus B সূত্র পড়ে গেছে। তাহলে আমাদের এই অঙ্কে তাহলে এখান থেকে কী লেখা যায়? X square minus 7 square, এই সূত্র থেকে লেখা যায় X square minus 7 square, তাহলে equal to X square minus 49 square. তাহলে আমরা খ নাম্বারও দেখব। তাহলে খ নাম্বারে আমাদের এটাকে যদি ধরি এ, এটাকে যদি ধরি বি, তাহলে আমাদের সূত্র পড়ছে কি? A plus B A minus B। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে লেখা যায় তাহলে এ স্কোয়ার এর উপর স্কোয়ার মাইনাস বির উপর স্কোয়ার। তাহলে এই সূত্র থেকে লেখা যায় কি? A square minus B square. তাহলে 25 কি স্কোয়ার, 5 কি স্কোয়ার করলে কত? 25। আর এক্সের উপরে এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস 13কে স্কোয়ার করলে কত? 169। 13-র উপর স্কোয়ার মানে কি? 13 গুণ 13, তো 13 গুণ 13 দিলে 169। তাহলে এভাবে আমরা পরবর্তী অঙ্কে দেখব। এভাবে হচ্ছে প্রথমটা এ, এটা বি, এটা এ, এটা বি, কারণ এ এ এ এক্স ওয়াইকে কী ধরছি? এ, এবং ওয়াই জেডকে কী ধরছি? বি। তাহলে আমাদের কি পড়ে গেছে? সূত্র পড়ে গেছে A plus B A minus B। তাহলে এখান থেকে আমরা কি লেখা যায়? এখান থেকে লেখা যায় X Y A square minus B square, এখানে এ এক্স হচ্ছে এ, তাহলে বি স্কোয়ার। তাহলে আমাদের answer X square Y square minus Y square Z square. তার পরবর্তী অঙ্ক, এটা ধর্ম এ, এটা হচ্ছে বি, এ এক্স হচ্ছে এ বি। তাহলে A plus B A minus B কী করে গেছে? সূত্র পড়ে গেছে। তাহলে এখান থেকে কি লেখা যায়? এখান থেকে লেখা যায় এ এক্স Square minus B square. তাহলে আমাদের answer A square X square minus B square. আমরা দেখব উম এবং চ নাম্বার অঙ্ক। উম এবং চ খুবই গুরুত্বপূর্ণ। উম চ আমি করে রেখেছি। এখানে A plus three A plus four, এখানে এটা হচ্ছে কোনো সূত্রের ফর্ম, এখানে সরাসরি A square minus A square plus B স্কোয়ারের সূত্র পড়ে না, এখানে পড়বে সমাধান। আমরা জানি A X plus A X plus B এর সূত্র X square plus A B plus A into X plus A B. এই সূত্র ফলো করে আমাদের উম এবং চ নাম্বার করা সমাধান করতে হবে। উম এবং চ নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা প্রশ্নে যা দেওয়া আছে তাই আমরা সমাধান অনুযায়ী করছি। A plus three A plus four, তাহলে এ হচ্ছে কি এ স্কোয়ার, তাহলে এর এখানে এ কত? এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, এখানে এর মান, তারপর হচ্ছে কি এ কত? থ্রি, তারপর হচ্ছে four into A square plus three plus three into four. তাহলে এভাবে এ স্কোয়ার প্লাস এখানে 3 আর 4 যোগ করলে কত? 7, আর এ আর হচ্ছে ইন্টু এ, তাহলে 7 এ প্লাস 12, 3 4 কত? 12, 12 বি। অনুরূপভাবে তাহলে A X plus three A X plus four, তাহলে সমাধান আমরা জানি X plus A X plus B এর সূত্র এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে X square plus A plus B into X plus A B, তাহলে এ বি, তাহলে এখানে A X plus three A X plus four, তাহলে এ এক্সের উপর হোল স্কোয়ার আমাদের সূত্র অনুযায়ী, তারপর plus three three plus four, এই যে three plus four into A X, A এই যে এ এক্স, এখানে কি হয়েছে? এখানে এই যে এ এক্স, এই এ এক্স দ্বারা গুণ হয়েছে, প্লাস থ্রি গুণ four, A square X square plus seven A X, তাহলে এখানে কত? 3 আর 4 কত? 3 আর 4 7, 7কে এ এক্স দিয়ে গুণ দিলে সেভেন এ এক্স, আর 3 4 12। এবং পার্ট ওয়ানে আমরা এবং ক থেকে চ পর্যন্ত শেষ করলাম। পরবর্তী পার্টে বাকি অঙ্কগুলো দেখব ইনশাল্লাহ।